আপনার জীবনে এমন কোনো স্থান কি আছে যেখানে পা দিলেই মন শান্ত হয়ে যায়, যেখানে আধ্যাত্মিকতার এমন একটা তরঙ্গ বয়ে চলে যেটা অনুভব করা যায় কিন্তু ব্যাখ্যা করা যায় না? আজ আমরা চলেছি এক এমন জায়গায় যার নাম নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন। শুধু একটি শিক্ষা প্রতিষ্ঠান নয়, এটি একটি তীর্থক্ষেত্র, এটি অলৌকিক অভিজ্ঞতার কেন্দ্র। উনিশশো আটান্ন সালে প্রতিষ্ঠিত হয় নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন। এর প্রতিষ্ঠার পেছনে মূল লক্ষ্য ছিল আধুনিক শিক্ষা ও নৈতিক আদর্শের সমন্বয়ে গড়ে তোলা এক নতুন সমাজ। রামকৃষ্ণ, মা সারদা ও স্বামী বিবেকানন্দের আদর্শে অনুপ্রাণিত হয়ে এখানে শুরু হয় এক নতুন যাত্রা। এই আশ্রমের প্রতিষ্ঠাতা ছিলেন স্বামী লোকেশ্বরানন্দজি মহারাজ, যিনি ছিলেন এক বিশিষ্ট শিক্ষাবিদ ও আধ্যাত্মিক গুরু। তিনি বিশ্বাস করতেন, মানুষ গড়, সমাজ গড়ে উঠবে আপনিই। আশ্রমের পরিবেশ ও আধ্যাত্মিক আবহ। নরেন্দ্রপুর মিশনের ঢুকলে এক ভিন্ন জগতের মধ্যে প্রবেশ করা যায়। শত শত গাছের সবুজ ছায়া, নির্জলতা, সকালবেলায় আরতির ধ্বনি, সন্ধ্যার প্রার্থনার পরিবেশ, সব মিলিয়ে এক নিঃশব্দ শক্তি অনুভব হয়। ছাত্র, শিক্ষক, সন্ন্যাসী সবাই যেন এক নীরব শৃঙ্খলার মধ্যে আবদ্ধ। অনেকেই বলেন এখানে দীর্ঘদিন থাকলে অন্তরের পরিবর্তন হয়, মন শান্ত হয়, চিন্তাভাবনা স্বচ্ছ হয়। ঠিক যেন বিবেকানন্দের সেই শিক্ষা, ধর্ম মানে শুধু উপাসনা নয়, বরং আত্ম উন্নয়নের এক নিরন্তর প্রচেষ্টা। এখানে যে সমস্ত অলৌকিক ঘটনাগুলি ঘটে সেগুলি হলো, এবার আসি সেই অংশে যেটা আপনার মনে কৌতূহল জাগাবে, নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের অলৌকিক ঘটনা। স্বপ্নে দর্শন। অনেক ছাত্র ও শিক্ষক জানান তাঁরা রাতে স্বামীজি বা ঠাকুর শ্রীরামকৃষ্ণের স্বপ্ন দর্শন পেয়েছেন। সেই স্বপ্ন শুধু স্বপ্ন নয়, বরং তারা বড়দিন জীবনের জটিল সমস্যার সমাধান পেয়েছেন। ঠিক সেই অনুযায়ী প্রার্থনার প্রতিফলন। একজন ছাত্র হোস্টেলে পড়তে পড়তে দারুণ অসুস্থ হয়ে পড়েছিলেন। চিকিৎসায় কোনো ফল না মেলায় তাঁর বন্ধু ও শিক্ষকরা প্রার্থনা শুরু করে। পরদিন সকালে সেই ছাত্র নিজেই উঠে বসে বললে বলেন, স্বামীজি এসেছিলেন, বললেন ভয় নেই, তুমি ভালো হয়ে যাবে। ডাক্তাররাও অবাক, এত দ্রুত আরোগ্য।
আরতির সময় অলৌকিক আলো। অনেকেই বলেন সন্ধ্যার সময় প্রার্থনারত অবস্থায় মন্দিরের ছাদের ওপর বা প্রতিমার সামনে এক এক ধরনের অলৌকিক আলো দেখা যায়, যা বৈজ্ঞানিকভাবে ব্যাখ্যা করা কঠিন। অদৃশ্য কণ্ঠের নির্দেশ। একবার এক ছাত্র গভীর দুঃখে আত্মহত্যার সিদ্ধান্ত নেন। সেই মুহূর্তে তিনি শুনতে পান একটি গম্ভীর কণ্ঠ, তুমি দুর্বল, স্বামীজির ছাত্র হয়ে কিভাবে এমন চিন্তা করো? সেই কণ্ঠ তার জীবন বদলে দেয়। বর্তমান অবস্থা ও সামাজিক পরিবেশ। আজকের দিনে নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন শুধু একটি শিক্ষা প্রতিষ্ঠান নয়, বরং একটি নৈতিক শিক্ষা ও সামাজিক দায়িত্বের কেন্দ্র হয়ে উঠেছে। এখানে দরিদ্র ছাত্রদের জন্য স্কলারশিপ, কৃষকদের জন্য প্রশিক্ষণ, পরিবেশ সচেতনতামূলক প্রোগ্রাম এবং আরও অনেক কিছু। শিক্ষার পাশাপাশি এখানকার ছাত্ররা আত্মনির্ভরশীল, নৈতিক ও দায়িত্ববান হয়ে ওঠে, যা আধুনিক সমাজের অত্যন্ত প্রয়োজনীয়। নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের অলৌকিকতা আসলে শুধুই মিরাক্কেল নয়, এটি এক আধ্যাত্মিক শক্তির অভিব্যক্তি, যেটা নিরবধি সাধনার ফলে তৈরি হয়েছে। এখানকার প্রতিটি গাছ, প্রতিটি দেয়াল যেন গল্প বলে ত্যাগের, ভক্তির ও আত্মোন্নয়নের। আপনি যদি কখনো যান, সময় নিয়ে যান, চোখ বন্ধ করে শুধু অনুভব করুন, হয়তো আপনিও কিছু অলৌকিক অনুভব করবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিন, কমেন্টে জানান আপনি কি মনে করেন এই অলৌকিক ঘটনাগুলো নিয়ে। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।